মালয়েশিয়ায় শরণার্থী ও আশ্রয়প্রার্থীদের আনুষ্ঠানিক নিবন্ধন কর্মসূচি আগামী দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। শরণার্থী ও আশ্রয়প্রার্থীদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের জন্য একটি নতুন নিবন্ধন ব্যবস্থা তৈরি করছে দেশটির সরকার। মঙ্গলবার দুই ডিসেম্বর সংসদে ডেপুটি স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি ডক্টর শামসুল আনোয়ার নাসার জানান, জাতীয় নিরাপত্তা কাউন্সিল নির্দেশিকা নং তেইশ এর অধীনে গড়ে ওঠা এ ব্যবস্থার মাধ্যমে প্রথমবারের মতো শরণার্থীদের পূর্ণাঙ্গ সরকারি ভান্ডার তৈরি করা হবে। তিনি বলেন, এতদিন মালয়েশিয়ায় শরণার্থী সংক্রান্ত তথ্য মূলত পরিচালনা করত জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ইউএনএইচসিআর। নতুন ডাটাবেস চালু হলে তথ্যগুলো সামাজিক সহায়তা, কর্মসংস্থান এবং শিক্ষা পরিকল্পনা প্রণয়নে সহায়তা করবে। পাশাপাশি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করাও হবে অগ্রাধিকার। ডক্টর শামসুল জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইমিগ্রেশন বিভাগই দেশের সব শরণার্থী ও আশ্রয়প্রার্থীকে নিবন্ধন করবে। তবে কোনো ব্যক্তিকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দিলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হলে তার আবেদন বাতিলেরও সুযোগ থাকবে। পিএন শিখের সংসদ সদস্য আহমদ তারমিজি সুলাইমান জানতে চান, সরকার কি জাতিসংঘের বিদ্যমান ভান্ডারগুলোর ব্যবহার করবে নাকি নিজস্ব ডাটাবেস তৈরি করবে। তিনি আরও জানতে চান, মানবাধিকার কমিশন, সুহাকাম এবং শরণার্থী শিক্ষা পরিচালনাকারী এনজিওগুলোকে কি স্বচ্ছতা ও সামাজিক সেবায় সহায়তা নিশ্চিত করতে সম্পৃক্ত করা হবে। উত্তরে ডক্টর শামসুল জানান, মাইমুস বেরহাদ এর প্রযুক্তিগত সহায়তায় তৈরি নতুন নিবন্ধন ব্যবস্থা বর্তমানে পরীক্ষামূলকভাবে চলছে এবং শরণার্থী সহায়তা সংশ্লিষ্ট এনজিওগুলোর মতামতও নেওয়া হচ্ছে। তিনি বলেন, মালয়েশিয়ায় শরণার্থীদের বিষয়ে সরকার আগে কোনো পূর্ণাঙ্গ ও সরকারি তথ্য পায়নি। তাই এ তথ্য সংগ্রহ অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি ভবিষ্যতে বড় অগ্রগতি হিসেবে ভূমিকা রাখবে। আগামী জানুয়ারি থেকে চালু হতে যাওয়া এ কর্মসূচির প্রস্তুতি হিসেবে যা যা করা হচ্ছে: নিবন্ধন ব্যবস্থার পরীক্ষামূলক ব্যবহার।